দু হাজার তেইশে ইন্ডিয়া পেরেছিল, কিন্তু রাশিয়া পারেনি লুনার ল্যান্ডারকে সফলভাবে চাঁদের মাটিতে নামাতে। তবে আরও একটি কিন্তু ল্যান্ডার পাড়ি দিয়েছে, যার নাম স্লিম। সেই স্লিম ল্যান্ডার চাঁদের কক্ষপথে প্রবেশ করলো গতকাল পঁচিশে ডিসেম্বর। এর আগে আমরা সেই খবর জানিয়েছি। উড়ান দিয়েছিল H two A rocket Tanegashima space centre থেকে ছয়ই সেপ্টেম্বর, এবং ছয় সেপ্টেম্বর এই স্লিম ল্যান্ডারটি রওনা দেওয়ার পর প্রায় সাড়ে চার মাস বাদে উনিশে জানুয়ারি চাঁদের কক্ষপথে নামবে। অনেকের প্রশ্ন, ভারত তো সবথেকে বেশি লেট করেছে, প্রায় বিয়াল্লিশ দিন, সেক্ষেত্রে জাপানের আরও কেন বেশি লাগছে, প্রায় একশো দিনের উপরে, সাড়ে চার মাস, যেখানে ভারতের দেড় মাস লেগেছিল, দেড় মাসেরও কম। তো এই নিয়ে আলোচনা করব, তবে তার আগে আপনাদের বলে রাখি, গতকালকে চাঁদের কক্ষপথে প্রবেশ করলো সফলভাবে এই স্লিম ল্যান্ডার। এই স্লিম মানে এস এল I am, এই ল্যান্ডারটির ফুল ফর্ম হচ্ছে smart lander investigation moon, S L I M. এবং এটি এত কম জ্বালানিতে সফর করছে যে চার মাস পনেরো দিন পর সেটি নামবে। ছয়ই সেপ্টেম্বর সে লঞ্চ করেছিল বা লঞ্চ হয়েছিল এবং উনিশ তারিখ নামবে। তো এই টোটাল প্রসেস আপনাদেরকে বোঝাবো যে কি প্রসেসে সেটি নামছে। তবে তার আগে আরেকটা ভালো খবর বলে দিই যে চাঁদের প্রথম ছবি কিন্তু তুলতে সক্ষম হয়েছে এবার এই ল্যান্ডারটি, যে ল্যান্ডারের নাম স্লিম, তার ক্যামেরা অন করে দিয়েছে। অবশ্যই কক্ষপথে প্রবেশ করার পর তো করবেই। আর পঞ্চম দেশ হিসাবে কিন্তু এগোচ্ছে জাপান, এবং খুব বড় দৌড়, ভারত চতুর্থ দেশ হিসাবে নেমেছে। অনেকের প্রশ্ন যে এটি কি দক্ষিণ মেরুর কাছাকাছি নামবে? বলে রাখি না, এটি কিন্তু নিরক্ষরেখার কাছাকাছি নামবে, মানে চাঁদের নিরক্ষরেখার মধ্যবর্তী স্থানে নামবে এবং উল্টো দিক নয়। আমরা পৃথিবী থেকে যে দিকটা দেখতে পাই, কারণ চাঁদের তো একটা দিকই আমাদের সামনে আসে, উল্টো দিকটা তো আমাদের সামনে আসে না। সূর্যের দিক থেকে কিন্তু, সূর্য থেকে যদি কোনো মানুষ দেখে, কথার কথা, তাহলে চাঁদের দুদিকই দেখতে পারবে। একটা হচ্ছে পৃথিবীর যখন অমাবস্যা থাকবে তখন পৃথিবী এবং সূর্যের মাঝামাঝি জায়গায় তখন চাঁদের উল্টো দিকটা দেখতে পারবে, আবার এই দিকটা কিন্তু দেখতে পারবে, মানে পৃথিবী থেকে যেটা দেখা যায় পূর্ণিমা যে সময় থাকবে। তো চাঁদের অসাধারণ ছবি তুলেছে, সেই ছবিটা দেখুন। এই হচ্ছে সেই ছবি, একটাই ছবি এখনও অবধি আমাদের হাতে এসে পৌঁছেছে এবং সেখানে ডিটেল, ক্যামেরা ডিটেল খারাপ লাগছে না।
ক্র্যাটারগুলো কিন্তু ঠিকঠাক স্পষ্ট বোঝা যাচ্ছে, ছবি রেজুলেশন মোটামুটি ঠিকঠাক। তবে একটা কথা বলি, এখানে কখনোই জাপান থেকে বলা হয়নি যে এটা ল্যান্ডিং সাইট। যদি বলা হতো বা হয় পরে আমরা জানিয়ে দেবো। আপাতত first image of moon capture by slim lander, এটা প্রকাশ পেয়েছে এই ছবিটা। তো এই কারণে এই ছবিটা আপনাদের দেখিয়ে দিলাম, এটা ফার্স্ট ছবি। কিভাবে এই যে কক্ষপথ ধরে এগোলো, কিংবা ভারতের তো বিয়াল্লিশ দিন, এছাড়া রাশিয়ার লুনা টোয়েন্টি ফাইভকে আপনারা দেখেছেন যে সাড়ে তিন চার দিনের মধ্যে চাঁদের কক্ষপথে পৌঁছে গেছিলো, জ্বালানি অনেক ছিল। ভারত তার থেকে অনেক কম জ্বালানি ব্যবহার করে বিয়াল্লিশ দিনে পৌঁছেছে। তার প্রসেস আপনারা জানেন যে পৃথিবীর একটার পর একটা অ্যাপোজি পেরিজি বাড়িয়ে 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 বুস্ট করে বুস্ট করে ইঞ্জিনকে দূরবর্তী কক্ষপথে গিয়ে গতি বাড়িয়ে তাকে ঠেলে দেওয়া হয়েছিল। তারপর চাঁদের কক্ষপথে আবার উল্টো করে ইঞ্জিনকে অন করে গতি কমিয়ে কমিয়ে নামিয়েছিল। বিয়াল্লিশ দিনের প্রসেস ছিল। কিন্তু এর থেকেও অনেক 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 কম জ্বালানিতে জাপানি স্লিম ল্যান্ডারটিকে পৌঁছাচ্ছে। তো তার যে রুট ম্যাপ সেটা কীরকম আপনাদের আজকে বোঝাই। তো এই যে দেখতে পাচ্ছেন ম্যাপটা, এখানে কিন্তু বিষয়টা আপনাদের পরিষ্কার করে দেবো। তো এই হচ্ছে গিয়ে আমাদের পৃথিবী থেকে ছয় সেপ্টেম্বর উড়েছিল এবং দুদিন সে পৃথিবীর কক্ষপথে। একটা কথা বলে রাখি, খুব বেশি কিন্তু সে পৃথিবীর কক্ষপথকে যে আমাদের মতো পাঁচবার একটার পর একটা বাড়িয়েছে কমিয়েছে তা না। পৃথিবীর কক্ষপথে দূরবর্তী কক্ষপথে পাঠিয়ে দিয়ে, দূরবর্তী না মানে একটা এক লাখ কিলোমিটারের উপর কক্ষপথে পাঠিয়ে তার যে গতিবেগ সেটাকে কাজে লাগিয়েই তাকে ছুড়ে দেওয়া হয়েছিল চাঁদের দিকে। এবার অনেকের প্রশ্ন, তাহলে তো চাঁদের দিকে পৌঁছেই গেল, কিন্তু না, এইখানে পৌঁছানোর পর যে জ্বালানি ইউজ করে তাকে আবার রিভার্স ইঞ্জিন অন করে তাকে আস্তে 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 করে গতি কমিয়ে নামাতে থাকতো, সেটা কিন্তু ওরা করেনি। তারা জ্বালানি ব্যবহারই করেনি। কি করেছে, চাঁদের কক্ষপথ, এই যে হলুদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাঁদের কক্ষপথ। ওকে, পৃথিবীর যে পৃথিবীকে কেন্দ্র করে যে ঘুরছে সেক্ষেত্রে সেটারও কিন্তু অ্যাপোজি পেরিজি আছে, এদিকে অ্যাপোজি এদিকে পেরিজি, মানে এদিকে হচ্ছে ডিস্টেন্সটা কম, এদিকে একটা বেশি, ডিম্বাকৃতি, সবই ওভাল। তো কি করেছিল, একেবারে চাঁদের কক্ষপথ থেকে দূরে ছুড়ে দিয়ে তারপরে চাঁদের যে গ্র্যাভিটেশনাল ফোর্স সেটাকেও কাজে লাগিয়ে, এক তো নিজের বেশ খানিকটা গতি ছিল সে গতিতে ফিরছিল, তার সঙ্গে চাঁদের গ্র্যাভিটেশনাল ফোর্সকেও কাজে লাগিয়ে আরও গতিতে পৃথিবীর দিকে আবার ঠেলে দেওয়া হলো। এবার পৃথিবীর দিকে যখন ঠেলে দেওয়া হলো, এত গতি সে পৃথিবীর কাছে না এসে পৃথিবীর দূর থেকে সে ঘুরে পৃথিবীকে একেবারে পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফোর্সকেও কাজে লাগিয়ে আরও গতিবেগ বাড়িয়ে সে চলে গেল আরও দূরে, টিসিএম থ্রির দিকে। এইখানে ঠিক আছে, এইখানে যাওয়ার পর তার গতি কমতে আরম্ভ করলো। তখন অলরেডি চাঁদ কিন্তু আস্তে আস্তে করে তার কক্ষপথ ধরে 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 এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, এইভাবে এগোতে থাকলো। এর মধ্যে যে পুরো ঘটনা, তার মধ্যে কিন্তু চারবার চাঁদ ঘুরে ফেলবে বা ঘুরে ফেলেছে। এখনও দেরি আছে, এখনও এক মাসের কাছাকাছি আছে, সামনের মাসের উনিশ তারিখ নামবে। তো তার মানে সাড়ে চার মাস মানে প্রায় সাড়ে চার পাক ঘুরে ফেলবে ততক্ষণে। এতক্ষণে তো তিন পাকের উপর ঘুরেই ফেলেছে। তো এইকে চাঁদ এখান থেকে যখন এখানে পৌঁছলো তিন পাক সাড়ে তিন পাকের মাথায়, তখন সে এইখান থেকে গিয়ে এই কক্ষপথ ধরে ধরে এবার গতি কমতে লাগলো। এই গতি কমতে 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 পঁচিশে ডিসেম্বর গতকাল এসে চাঁদের কক্ষপথে প্রবেশ করলো এবং গতি কমে, যেহেতু অনেক দূরে গতিবেগ নিয়ে তারপর সে গতি কমিয়ে আস্তে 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 করে এই ফিরছিল, তার জন্য তার গতিবেগ যেইটা এখানে প্রয়োজন ছিল চাঁদের কক্ষপথ প্রবেশ করার জন্য, তাহলে ইঞ্জিন উল্টো করে অন করতে হতো, সেটা করতেই হলো না। সেই কম গতিতে সে চাঁদের কক্ষপথে পৌঁছে গেল এবং সামান্য একটু ইঞ্জিন অন করে তাকে কক্ষপথ কালকে গতকাল ধরিয়ে দেওয়া হয়েছে এবং তার ছবি তুলেছে। এখন কিন্তু চাঁদের এই কক্ষপথেই সে ঘুরতে থাকবে। তারপর উনিশে জানুয়ারি অ্যাটেম্প নেওয়া হবে তাকে চাঁদের মাটিতে নামানোর। তো এই হচ্ছে গিয়ে মোটামুটি বিষয়টা আপনাদের বোঝালাম। এবং উনিশে জানুয়ারি একটা আরও ঐতিহাসিক দিন মহাকাশ গবেষণা, যেরকম আমাদের তেইশে আগস্ট দিনটা ছিল ভারতবর্ষের কাছে একটা ঐতিহাসিক দিন এবং সফলভাবে পৃথিবীর চতুর্থ দেশ হিসাবে চন্দ্রযান তিন নামতে পেরেছিল চাঁদের মাটিতে। এবার কিন্তু জাপানের পালা। জাপান যে এর আগে ট্রাই করেনি, করেছে, জাপান ট্রাই করেছে, জাপান ফেইল্ড হয়েছে, ইসরায়েল ফেল হয়েছে, রাশিয়া ফেল হলো, তো এরকম অনেক দেশই ফেল হয়েছে, ভারতও ফেল হয়েছে, চন্দ্রযান টু ফেল হয়েছে, চন্দ্রযান তিন সাকসেস হলো। যেরকম আস্তে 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 এগোতে থাকবে মহাকাশ গবেষণা। সেটাই মহাকাশ গবেষণায় খুবই বড় একটা দিন আবারও আসতে চলেছে উনিশে জানুয়ারি। তার আগেও কিন্তু আরও একটি লঞ্চ আছে আটই জানুয়ারিও আমেরিকার একটা বেসরকারি সংস্থা পেরি পেরিগ্রি লুনার ল্যান্ডার কিন্তু পাঠাতে চলেছে। তার মানে চাঁদ নিয়ে এখন পরপর পরপর অনেক রকম খবরাখবর থাকবে আপনাদের জন্য। এছাড়া আর্টেমিস টু মিশনও দু হাজার চব্বিশেই লঞ্চ হবে, আমাদের গগনযানের ফার্স্ট ডেমনস্ট্রেশন লঞ্চ হবে। তো জুড়ে থাকবেন এইভাবেই। আশা করি এই আপডেট আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।